আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস যুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা জানতে চাচ্ছি রোজা অবস্থায় দাঁত তোলার হুকুম কি?
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। দাঁত তোলা মৌলিকভাবে রোজা অবস্থায় বৈধ, তবে দাঁত তুলতে গেলে আমরা যেটা দেখি যে রক্তক্ষরণ হয়, রক্ত বের হয়, অনেক সময় বিভিন্ন মেডিসিন বা ঔষধেরও প্রয়োজন হয়। তো রক্ত সেটা যদি গলার ভেতর চলে যায় কিংবা ঔষধ সেটা যদি গলার ভেতর চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। তাই রোজা অবস্থায় দাঁত তোলার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। যদি দাঁত তুলতেই হয় তাহলে রক্ত কিংবা ঔষধ যেন গলার ভেতর প্রবেশ না করে সে ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সবচেয়ে উত্তম হলো যে রোজা অবস্থায় দাঁত না তুলে ইফতারের পরে দাঁত তোলা, যার ফলে কোনো ঔষধ বা রক্ত গলায় কোনো কারণে প্রবেশ করলেও এর ফলে রোজার কোনো সমস্যা হবে না।